বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক আদিত্য ছোটু সুরঙ্গমার বাড়িতে পুলিশ কমিশনারকে নিয়ে আসে। এরপরেই পুলিশ ও পুলিশ কমিশনার মিলে সুরঙ্গমা গরিমাকে জিজ্ঞাসাবাদ করে, তাদের কাছ থেকে ফোন নিয়ে নেয়। আরণ্যক গরিমাকে বলে, গরিমা, রোশনাইয়ের কি ভুল ছিল? তুমি এইভাবে মেয়েটাকে মেরে ফেললে? গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তোমার কি মনে হয় আমি রোশনাইকে মেরেছি? রোশনাই যেমন মেয়ে হতে পারে অন্য কোথাও গিয়ে রংঢং করতেই মরেছে। কথাটা শুনে আরণ্যক বলে, গরিমা, আর একটাও বাজে কথা বলবে না। রোশনাইয়ের নামে যদি আর একটা বাজে কথা বলো তো আমি এখানেই তোমাকে শেষ করব। আর তারপর যদি আমাকে জেলে যেতে হয় তো আমি তাও যাব। প্রয়োজনে আমি সারা জীবন জেলে থাকতে রাজি আছি, তবু রোশনাইয়ের নামে একটা বাজে কথা শুনতে রাজি নই। গরিমা বলে, আরণ্যক, তোমার কি সত্যিই মনে হয় আমি রোশনাইকে খুন করেছি? রোশনাই কেন, অন্য কারোর সাথে কি আমি এমন কিছু করতে পারি? দেখুন অফিসার, রোশনাই আমার সাথে অনেক অন্যায় করেছে। আমি কখনো রোশনাইকে শাস্তি দেওয়ার কথা ভাবিনি। আমি তো চেয়েছিলাম আরণ্যককে নিয়ে বিদেশে চলে যাব, আর আমরা সব প্ল্যান করেছিলাম। এয়ারপোর্টে যাওয়ার পথে আরণ্যক অসুস্থ হয় আর রোশনাই সেই সময়টার ফায়দা লোটে। রোশনাই তখন আরণ্যকের সাথে থাকতে চায়, আরণ্যকের সেবা যত্ন করে। ছোট বলে, কারণ ওই সময়টাই তুমি দুবাই গিয়েছিলে গরিমা। গরিমা বলে, আমি দুবাই যাওয়ার আগে থেকেই রোশনাই ছিল ছোটু। আরণ্যক বলে, হ্যাঁ রোশনাই ছিল, কারণ তুমি তোমাকে পথে ফেলে এসেছিলে তাই না? রোশনাই আমাকে সেবা যত্ন করেছে, ও আমাকে সুস্থ করে তুলেছে। রোশনাইয়ের জন্য আমি প্রাণে বেঁচে গেছি। যেই মেয়েটা আমাকে বাঁচানোর জন্য সব সীমা অতিক্রম করেছে, তুমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে তার দিকে অভিযোগের আঙুল তুলছ। গরিমা বলে, আরণ্যক, কে ঠিক কি ভুল সেই সব কথা হচ্ছে না, আমি যেটা সহ্য করেছি আমি সেটাই বলছি। পুলিশ অফিসার তখন গরিমাকে বলে, আচ্ছা রোশনাইয়ের সাথে আপনার শেষ কবে, কোথায়, কখন দেখা হয়েছিল? গরিমা বলে, বাড়িতেই দেখা হয়েছিল, ও যখন শুটিংয়ে যাচ্ছিল তখন, আর তারপরেই তো এই খবরটা পেয়েছি। এরপরেই পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, আচ্ছা রাজেশের সাথে আপনার কি সম্পর্ক? সুরঙ্গমা বলে, রাজেশের সাথে আমার আবার কি সম্পর্ক থাকবে? রাজেশের বাড়ি বেনারসে, আমার বাপের বাড়ির কাছে ওর বাড়ি। কথাটা শুনে পুলিশ অফিসার বলেন, আচ্ছা শেষ কবে রাজেশ কলকাতায় এসেছিল? সুরঙ্গমা বলে, সেইটা আমি কি করে জানবো, সেটা তো আমার জানার কথা নয়। কলকাতা শহর তো আর আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, তাই না? এখানে যে কেউ যখন তখন আসতে পারবে। পুলিশ অফিসার তখন সুরঙ্গমাকে বলে, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা বন্ধ করুন, যেই যেই প্রশ্ন করা হচ্ছে সঠিকভাবে উত্তর দিন। সুরঙ্গমা বলে, ঠিক আছে। দেখুন, রাজেশ কবে কলকাতায় এসেছিল আমি জানি না, ওর তো আসা যাওয়া লেগেই থাকতো, ও কেন আসতো, কোথায় আসতো, এইসব কিছু আমি জানি না। পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, একটা কথা কান খুলে শুনে রাখুন, আমরা যদি তদন্ত করে এইটা জানতে পারি আপনি আমাদেরকে যে কথাগুলো বলেছেন মিথ্যে বলেছেন, আর রাজেশের সাথে রিসেন্টলি আপনার যোগাযোগ হয়েছিল, তবে আমরা ধরে নেব রোশনাই মার্ডার কেসে আপনিও জড়িত, তখন আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। কথাটা শুনে সুরঙ্গমার মুখ চুপসে যায়। সুরঙ্গমা মনে মনে ভাবে, ওনারা তো আমার ফোন নিয়েই নিয়েছে, ওনারা যদি আমার ফোন চেক করে রাজেশের নাম্বার পায় তখন তো আমি একেবারেই ফেসে যাব। সুরঙ্গমা তখন পাল্টি খায়। সুরঙ্গমা বলে, দেখুন রাজেশ আমাকে মাঝে মাঝে কল করতো, হ্যাঁ রিসেন্টলি সে আমাকে কল করতে পারে, কল করে জাস্ট হাই হ্যালো কেমন আছেন কি খবর এতটুকুই কথা হয়েছে, অন্য কোনো কথা নয়। পুলিশ কমিশনার বলে, কেন রোশনাইকে নিয়ে কি কোনো কথা হয়নি? সুরঙ্গমা বলে, হ্যাঁ ও ফোন করলেই তো রোশনাইয়ের কথা জানতে চায়। কথাটা শুনে গরিমা সুরঙ্গমার দিকে তাকায়। সুরঙ্গমা বলে, দেখুন রোশনাইয়ের সাথে রাজেশের অর্ধেক বিয়ে হয়েছিল, আর সেই বিয়ে থেকে রোশনাই পালিয়ে এসেছিল, তাই রোশনাইয়ের প্রতি রাজেশের দুর্বলতা তো আছেই। সেই দুর্বলতা থেকেই রাজেশে জানতে চাইতো রোশনাই কোথায় আছে, কি করছে, কেমন আছে, এইসব আর কি। কিন্তু তাই বলে রোশনাই মার্ডার কেসে আমি একদমই জড়িত নই। আরণ্যক সুরঙ্গমাকে বলে, চুপ করুন, চুপ করুন আপনি, রাজেশের সাথে কখনো রোশনাইয়ের অর্ধেক বিয়ে হয়নি, রাজেশের সাথে রোশনাইয়ের কোনো বিয়েই হয়নি। কাউকে জোর করে কিডন্যাপ করে বিয়ের মণ্ডপে বসালেই বিয়ে হয়ে যায় না। অফিসার আমার কথা শুনুন, ওই রাজেশ এর আগেও অনেকবার রোশনাইকে কিডন্যাপ করার চেষ্টা করেছে, আর শেষবার তো রোশনাইকে কিডন্যাপ করে বেনারসে নিয়ে গিয়েছিল, ওকে বিয়ে করতে চেয়েছিল। আমি নিজে রোশনাইকে রাজেশের হাত থেকে বাঁচিয়েছি, আমি নিজে বেনারসের পুলিশকে নিয়ে সেখানে গিয়ে রোশনাইকে রেস্কিউ করেছি। স্যার প্লিজ আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি তাড়াতাড়ি এই কেসটার সমাধান করুন। গরিমার বাবা অফিসারকে সেই কথাই বলে। অন্যদিকে গরিমা বলে, আমিও সেটাই চাই। আরণ্যক তখন গরিমাকে বলে, গরিমা তুমি আমার জীবনটা এইভাবে বরবাদ করে দিলে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক আমি তোমার জীবন বরবাদ করেছি কিভাবে? তুমি কি বলছো এইসব? আরণ্যক বলে, গরিমা তুমি কি ভেবেছো এইভাবে কি কখনো কাউকে মন থেকে মুছে ফেলা যায়? তুমি কি পারবে রোশনাইকে আমার মন থেকে মুছে ফেলতে? গরিমা, আজ হয়তো রোশনাই আমার সামনে নেই, হয়তো বা রোশনাই এই পৃথিবীতেই নেই, কিন্তু রোশনাই আমার মনে, আমার চিন্তা ভাবনায় সব সময় থাকবে। তুমি চাইলেও সেখান থেকে রোশনাইকে সরাতে পারবে না। আরণ্যকের কথা শুনে গরিমা তার মায়ের দিকে তাকায়। পুলিশ কমিশনার আরণ্যককে বলে, প্লিজ শান্ত হন, এই কেসটা দেখে যা মনে হচ্ছে আমার এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের মধ্যে আমি সবটার সমাধান করে ফেলবো। আদিত্য বলে, আর তখন সবার মুখোশ খুলে আসবে। কথাটা বলে আদিত্য সুরঙ্গমার দিকে তাকায়। অন্যদিকে আশ্রমে রোশনাইয়ের জ্ঞান ফিরেছে। সবাই মিলে রোশনাইকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। গুরুজি রোশনাইকে বলে, মা তোমার কি নিজের পরিবারের কথা, নিজের কথা কিছু মনে আছে? কি নাম তোমার? রোশনাই ফ্যালফ্যাল করে গুরুজির দিকে তাকিয়ে আছে। গুরুজি রোশনাইকে বলে, কি মা তুমি কি কিছুই মনে করতে পারছো না? মনে করো, হতে পারে তোমারও একটা পরিবার আছে, তোমারও স্বামী আছে, তোমারও আত্মীয় স্বজন আছে, তুমি মনে করার চেষ্টা করো। রোশনাই বলে, আমি জানি না আমি কে, আমার কি নাম আমার সেটাও মনে নেই। গুরুজি তখন সবাইকে উদ্দেশ্য করে বলে, হতে পারে মেয়েটা মাথায় আঘাত পেয়েছে, আর সেজন্যই ওর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। অন্যদিকে দেখানো হয় নীলাব্জ সুরঙ্গমাকে বলে, ছি সুরঙ্গমা ছি, আমি ভাবতেও পারছি না তুমি রোশনাইয়ের সাথে এমন কিছু করেছো। সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি এসব কি কথা বলছো? আমি রোশনাইয়ের সাথে কিচ্ছু করিনি। নীলাব্জ বলে, সুরঙ্গমা আজ আমাদের বাড়িতে পুলিশ কমিশনার এসেছিলেন। সুরঙ্গমা বলে, কেউ পুলিশ কমিশনারকে আমার নামে ভুল তথ্য দিয়েছে, কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আর তাতে তোমার কিচ্ছু যায় আসে না। নীলাব্জ বলে, সুরঙ্গমা কদিন আগেও এইরকমই ফালতু ঘটনা ঘটেছিল, আর সেই সব নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু শেষ অবধি রোশনাই। সুরঙ্গমা বলে, আর কতবার বলবো আমি রোশনাইয়ের সাথে কিচ্ছু করিনি, পুলিশ অফিসার ভুল তথ্য পেয়ে এসেছিলেন। নীলাব্জ বলে, সুরঙ্গমা পুলিশ কেন আমার বাড়িতেই এলো সেটা বলো। ছি, আমি তো ভাবতে পারছি না। সুরঙ্গমা বারবার করে কনফিডেন্সের সাথে নীলাব্জকে বোঝাতে চেষ্টা করে, কিন্তু নীলাব্জর মনে কোথাও গিয়ে খটকা আছে। এই সব কিছুর সাথে সুরঙ্গমা জড়িত থাকলেও থাকতে পারে। সুরঙ্গমা নীলাব্জকে বলে, প্রথমে তো তুমি তোমার স্ত্রীর দিকে আঙুল তোলা বন্ধ করো। নীলাব্জ সুরঙ্গমাকে বলে, সারা জীবন তুমি এত এত ভুল করেছো, এত এত অন্যায় করেছো যে আমি তোমার স্বামী হয়ে তোমার দিকে আঙুল তুলছি। তোমার সারাটা জীবন তো ভুলে ভরা সুরঙ্গমা, আজ কি করে আমি তোমার দিকে আঙ্গুল না তুলে থাকবো? নীলাব্জ যে সুরঙ্গমাকে একটুও বিশ্বাস করে না, আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে সুরঙ্গমা।